বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড চূড়ান্ত, দলে ফিরলেন তামিম, সরাসরি জানিয়ে দিলেন BCB operation chairman Jalal Yunus. তামিমকে নিয়ে যা বললেন জালাল ইউনুস। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে সব দল তাদের নিজেদের মতো করে প্রস্তুতি সেরে নিচ্ছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ দলও তাদের নিজেদের মতো পরিকল্পনা সাজাতে ব্যস্ত। তবে বাংলাদেশ দলের ওপেনিং নিয়ে বেশি চিন্তা। এই ওপেনিং নিয়েই 2023 ওয়ানডে বিশ্বকাপের ভরাডুবি হয়। তাই তো সেই ভরাডুবি থেকে বাঁচতে টি-20 বিশ্বকাপে তামিমকে চায় বিসিবি প্রেসিডেন্ট সহ বাংলাদেশের সবাই। তাই তো তামিম মুশফিককে দলে ফেরাতে চায় বিসিবি। তবে গতকাল বিসিবির অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস জানায়, তামিমকে জিম্বাবুয়ে ও বিশ্বকাপে চায় বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এই নিয়ে জালাল ইউনুস বলেন, আমরা সবসময় তামিমকে চেয়েছি। ঈদের পরেও তার সাথে আমরা কয়েকবার আলোচনা করেছি। তাকে সভাপতি সাহেব দলে চাই। তামিমও রাজি হয়েছে, তবে কিছু শর্ত রয়েছে। সেই সকল শর্তেও রাজি আমরা। আমরা জানি তামিম একবার জাতীয় দলে ফিরলে সে সব অভিমান ভুলে যাবে। তাই সভাপতি সাহেব চাই তিনি শুধু একবার দলে ফিরুক, দল হয়ে ভালো খেলুক, তাহলে আমাদের হবে। আমরা চাই বিশ্বকাপে বাংলাদেশ দল ভালো করুক। আমরা বিশ্বাস করি সব সিনিয়র একসাথে খেললে বাংলাদেশ দল খারাপ করতে পারবে না। সাকিব তামিমও একসাথে খেলতে রাজি হয়েছে, এটা নিয়েও তাদের মধ্যে কোনো সমস্যা নেই। শুধু হাতুড়েকে নিয়ে তামিম সাকিবের দুজনেরই সমস্যা। বিশ্বকাপের আগে হঠাৎ করেই কোনো কোচ পাওয়া যাবে না, তাই আমরা হাতুড়েকে রেখে দিয়েছি। বিশ্বকাপের পরে আমরা হাতুড়ের বিরুদ্ধে ব্যবস্থা নেব, প্রয়োজনে তাকে আমরা বাদ দিয়ে দেব। তবে বিশ্বকাপের আগে আমরা দলের মধ্যে কোনো অঘটন চাচ্ছি না। তো প্রিয় দর্শক, তামিমের ফেরায় আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।